কি ঠান্ডায় সবাই কেমন আছেন? কি ভাবছেন কাল তো রবিবার, আবার সেই কি রবিবারে ব্রেকফাস্টে কি বানাবেন? তো চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিন, খেতেও দারুণ হবে এবং ঝটপট হয়ে যাবে, স্বাস্থ্যকর তো বটেই। দই দিয়ে ডিমের অমলেট কখনো খেয়েছেন? হয়তো খেয়ে থাকতেই পারেন, তবুও এটি একটি ইউনিক রেসিপি। 4 চামচ ফ্রেশ টক দই, ঘরে পাতা টক দই হলে আরও ভালো হয়, তার সাথে দুটো ডিম। ভালো করে মিশ্রণটাকে প্রথমে মাখিয়ে নিয়েছি। তারপর বড় চামচে 2 চামচ আটা, এখানে চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, যদি হেলথের দিক থেকে ভাবতে হয় আপনারা আটা ব্যবহার করতে পারেন। আটার বদলে আপনারা ওটসের গুঁড়ো করেও দিতে পারেন। তারপর একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, দুটো লঙ্কা কুচি করে, পরিমাণ মতো লবণ, আর যেহেতু আটা দিয়েছি তাই খুব সামান্য পরিমাণ জল, এটা ছোটো কাপের হাফ কাপ জল হবে। ভালো করে পুরো মিশ্রণটাকে ফেটাতে হবে। যত ভালো ফেটাবেন রান্নাটা কিন্তু খুব ভালো হবে, সফট হবে, কারণ যেহেতু দই আছে। তারপর যেহেতু দই দেওয়ার কারণে আমি 1 চামচ মতো একটু চিনি আর একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। আবারও পুরো মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে দেখুন থিকনেসটা ঠিক এই রকম হবে। খুবই সহজ একটি রেসিপি, ঝটপট হয়েও যায়। তো সবসময় রবিবার মানে যে কচুরি পরোটা চাউমিন খেতে হবে তার তো কোনো মানে নেই। এরকম একটু ঝটপট করে করে নিন, তাড়াতাড়িও হবে, খেতেও দারুণ লাগবে। এর সাথে কিচ্ছু লাগবে না। আমি শুধুমাত্র টমেটো কেচাপের সাথেই সার্ভ করেছিলাম। দেখুন এই গোলাটার মধ্যে ব্রেডটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে দুই দিকটা ভালো করে চুবিয়ে নিতে হবে। তারপর ওই ফ্রাইং প্যানে 1 থেকে 1.5 চামচ মতো সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। রান্নাটা খুব ঝটপট হয়ে যায়, আপনারাই দেখে বলুন তো কত তাড়াতাড়ি হয়ে যায়। এই সমস্ত উপকরণ কম বেশি আমাদের সবারই বাড়িতে অ্যাভেলেবেল থাকে। এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচির সাথে নানা রকম সবজিও চপ করে দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো হবে আর হেলদি হবে। আমি আবারও 1 চামচ মতো সাদা তেল ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। তারপর এরকম দেখুন খুন্তির সাহায্যে চেপে চেপে লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যায়। আর ধোসা তাওয়া থাকার একটাই সুবিধা, একবারে অনেকগুলো জিনিস তাড়াতাড়ি হয়ে যায়, এই আর কি। এটা কিন্তু চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও অবশ্যই দিতে পারেন, বিশেষত যাদের মর্নিং স্কুল, তাদের ঝটপট হয়ে যাবে একদম। আর ব্রাউন ব্রেডের পরিবর্তে হোয়াইট ব্রেড দিয়েও করতে পারেন। তো ব্রাউন ব্রেড যেহেতু একটু স্বাস্থ্যকর, তো ব্রাউন ব্রেড দিয়ে করাই ভালো। পরের ব্রেডগুলো আমি একে একে ঠিক একইভাবে করে নেব। তাওয়ার মধ্যে 1 থেকে 1.5 চামচ সাদা তেল দিয়ে তারপর ব্রেডগুলোকে দই আর ডিমের গোলাতে চুবিয়ে ভালো করে চোবাতে হবে, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে একটা জিনিস ভুলে গেছি, আপনারা অবশ্যই দেবেন। যখন সাদা তেলটা দেবেন, তেলটা গরম হয়ে আসলে হাফ চামচ মতো সাদা তিল ছড়িয়ে দেবেন, তাতে গন্ধটাও খুব সুন্দর আসে এবং খেতেও খুব ভালো হয়। তিল সবসময় স্বাস্থ্যের পক্ষে বাচ্চা কেন সবার জন্যই ভীষণ উপকারী। দেখুন, কথা বলতে বলতে আমার সমস্ত কটা bread omelette একদম রেডি। তো রবিবারে ব্রেকফাস্টে এরকম একটা ব্রেকফাস্ট করে দিন, ঝটপট হয়েও যাবে, খুব তাড়াতাড়ি হবে। কথা দিচ্ছি সবার ভালো লাগবে। ভালো লাগলে জানাবেন অবশ্যই। ধন্যবাদ।